এই ঝালমুড়ি বানায় এত সুন্দর করে, এত স্বাদ করে, এত মজা করে, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে। এই মশলাগুলো দেখতে হবে আর খাইতে হবে আর মজা লাগবে। মজা না হলে টাকা ফেরত। খাবেন এই দয়া করে, যদি হাতে লাগে হাতের চামড়া আমার মাখাই ফেলবেন, এত স্বাদ। এই দেখেন, এই দর্শক, যদি ভালো না লাগে তখন বলবেন যে আমার ভালো লাগেনি, আমার গায়ে ফেলি মারি দেবেন যে ভালো লাগেনি। কি কি বললে বোঝেননি? যে ভালো লাগেনি আমার গায়ে ফেলি মারি দেবেন। দশ খেয়াল করেন একটু। এই ভাইয়া আসেন, একটু খেয়ে দেখেন। এই যে কয়জন এনে? পাঁচজন। আচ্ছা আসেন, এদিকে আসেন, একটু গালে দেন, একটু সারা জীবন খান, একটু খাইয়ে দেখেন।
মানে হাত সাবধান, হাতে লাগলে হবে না,
এই হ্যাঁ, হাত সাবধান, হাতে রাখলে কিন্তু হাতের চামড়া খেয়ে ফেলবেন। এত মজা, এত স্বাদ।
বাংলাদেশের গন্ধ পাওয়া যায় না,
আরে খেয়ে দেখেন, বাংলাদেশ পাওয়া যাবে না, টেস্ট করেন, আমি বানাই দিচ্ছি, আপনি খান। আপনি কথা বলেছেন না, কিছু মনে করেন না, একটা জিনিস আতা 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 গুন,
খাওয়ার পরে বোঝা যাবে।
বাপ থাকে কিন্তু।
এই জন্যই বলতে আপনি ধরেন, আরে পান আমি কিনে দেবো আপনার। হ্যাঁ এই দেখেন পান কিনে দেবো। একটু একটা এটা চুইটা ধরেন, চুকিটা, এটার নাম চুকি না, এই চুকিটা যদি আপনার আপনার বয় হাই দেবো, আপনার বয়সে যদি কোনো দোকান থেকে খাই থাকেন, এই মুখ দিয়ে আর কি মারেন না, ভিডিও কিন্তু বাংলাদেশের সব জায়গায় যাবে আপনার। বা আমার চেহারা দেখে করবেন না ভালো লাগছে জিনিসটা, খাই কোন ভালো লাগেনি, পাঁচশো টাকা ফেরত আপনার।
ওটা বাদ হয়ে যায়
হ্যাঁ তাহলে বলেন জিনিসটা কেমন, বলেন না, এমনি বলেন ভালো না মন্দ, তাই বলছে পান দেওয়া হবে।
না, ওটা বাদ হয়ে যায়। কিন্তু সমান না, আপনি
আমি আমি কিন্তু বলতেছি এই আবার আইছেন, হাই হাই কি এই নেন আপনার একটু পুরস্কার দিলাম। এ ভাই হ্যাঁ দেই আপনার একটু পুরস্কার দিই, পানের টাকা তো অবশ্যই পাবেন। এই নেন ধরেন ভাইয়া কিছু। আরে কলিজা ঠান্ডাই যাবে ভাই, খালি মুখ মুখ দিয়ে বললাম তো তা না।
ভাই আপনি দেন।
দেখেন কি জিনিস দিলাম আপনার পাঁচশো টাকা। ও খালি মনে করবে পৃথিবীর কোনো দোকানদার দেখাতে পারবে না। খাই দেখেন বেটা, আগের স্বাদ আলাদা সব। কি করলেন কি করলেন?
কলিজা ঠান্ডা।
কলিজা ঠান্ডা হয়ে যাবে না? দর্শক কি কয় শোনেন, কলিজা দেখেন আগে চেয়ে স্বাদ লাগতেছে এবং মজা লাগতেছে, টেস্ট এরকম, মজাও এরকম। ও ভিডিও করবেন আমি শুনেছিলাম, এই জন্য এরা ডিস্টার্ব করতেছে, আমি বুঝতে পারছি। এই পাশে ও পাশে কি জন্য করছে, ওই তখন মোবাইল করাইছিল, এরা সব আগে তে সানিয়ে সানিয়ে বইছে। আমার এই ভিডিও দেখলে হইলে ওগির মাথায় কাজ করে না, বুঝতে পেরেছেন? আসল কথা হইলো ভিডিও করতে করতে সব এ আমার তো সম্পূর্ণ গেটা বিশ টাকা কিন্তু কম না, ওটা খাবে না। ওই পাশে দেন পাঁচ টাকা, পাঁচ টাকা দেবেন, দশ টাকার এতগুলো করে, আর এগুলো অল্প হয় কিন্তু খাইতে মজা হয়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে কি জন্যে খাবেন তা মনে পড়বে খাচ্ছে। এই আসেন এই পাশে আসেন, সামনে আসেন আপনারা। আচ্ছা থাকেন দর্শক, খান সামনে যান।
ফুচকা ফুচকা, বাহ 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 বাহ।
হ্যাঁ ফুচকা সেই স্বাদ, সেই স্বাদ। তিনটে টাকা নেবো। আচ্ছা প্যারা প্যারা হচ্ছে নেবো নাকি নেবো না? দিচ্ছি প্যারা ইচ্ছে নিলাম। আচ্ছা প্যারার টাকা তিরিশ টাকা। আচ্ছা প্যারা মাখা কেমন?